হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো।
তো
SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, তোমরা অনেকেই বলতেছিলে এই Update এর পর নতুন সেটিংগুলো তোমরা ঠিকঠাক মতো বুঝতে পারছো না, এন্ড এখানে কোন সেটিং এর কি কাজ, কোন কোন সেটিং করলে তোমরা হেডশট বা ভালো গেম প্লে করতে পারবা, বা প্রো প্লেয়াররা কি কি সেটিং ইউজ করতেছে Update এর পর, এইগুলা তোমাদেরকে বুঝাতে হবে। তো মূলত আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্রো প্লেয়ারদের কন্ট্রোল সেটিং গুলা বলবো, যার মাধ্যমে তোমরা free fire গেমের ভিতর অনেক ভালো হেডশট দিয়ে ওপি লেভেলের গেম প্লে করতে পারবা। এন্ড তার থেকেও বেশি খুশির খবর হলো আজকের ভিডিওতেও কিন্তু তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। এন্ড ভাই এক হাজার না, দুই হাজার না, দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করা হবে তোমাদেরকে। এন্ড এই দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করবে কিন্তু রিমঝিম টপ আপ সাইট থেকে। এন্ড সব থেকে মজার ব্যাপার হলো এই রিমঝিম টপ আপ সাইটটা কিন্তু মাত্র নিরানব্বই টাকায় উইকলি দিতেছে, এন্ড মান্থলির প্রাইস পড়বে কিন্তু মাত্র ছয়শো নিরানব্বই টাকা। তো কিভাবে তোমরা ডায়মন্ড গিভওয়েতে অংশগ্রহণ করবা এন্ড কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবা, তো সবকিছু জানতে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। এন্ড গাইস, অবশ্যই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে একটা লাইক করতে হবে, এন্ড চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না, এন্ড সুন্দর সুন্দর কমেন্ট তো অবশ্যই করবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো যে আমরা কিন্তু গেমের ভিতর চলে আসছি। তো এইখান থেকে প্রত্যেকে সেটিং অপশন চলে যাবা, এন্ড then কিন্তু তোমাদেরকে ইন ম্যাচে নিয়ে আসবে। এন্ড সাইডে কিন্তু কন্ট্রোল সেটিংটা দেখতে পারবা। তো কন্ট্রোল সেটিং এর ফার্স্টেই কিন্তু তোমরা এম প্রিসিশন নামে একটা অপশন দেখতে পারবা। তো এখানে কিন্তু aim precision, default, precise on scope and full control এই তিনটা অপশন আছে। তো এখানে তোমরা কে কি অপশন ইউজ করবে এটা সম্পর্কে বুঝতেছো না। তো মূলত তোমরা যদি এখানে ফুল কন্ট্রোলটা ইউজ করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে একটা এনিমিকে কিল করা তো দূরের কথা, এনিমির গায়ে গুলি লাগাতে পারবা না। তোমাদেরকে এমটা এনিমির কাছে নিয়ে যেয়ে তারপর গুলি করতে হবে। এখানে কিন্তু কোনোভাবে অটোমেটিক এনিমির গায়ে গুলি লাগবে না। দেন তোমরা এখানে প্রিসিয়াস অন স্কোপ এটা যদি ইউজ করো সেক্ষেত্রে তোমরা এখানে অটোমেটিকলি যখন স্কোপ অন করবা তখন কিন্তু এনিমির গায়ে এমটা যাবে, দেন কিন্তু তোমাদেরকে ফায়ার করতে হবে এনিমির গায়ে। তো এতেও কিন্তু ঠিকঠাক মতো হেডশট তো দূরের কথা, একটা বডি শটও লাগবে না। তো এখন কিন্তু তোমরা এখানে ডিফল্টটা ইউজ করবা। তো ডিফল্টটা ইউজ করলে কিন্তু অটোমেটিকলি এনিমির গায়ে এমটা নিয়ে যাবে। এন্ড তোমরা যদি ফায়ার বাটনটা ড্র্যাগ করো বা তোমাদের যদি সবকিছু ওকে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা এনিমিকে সঠিকভাবে হেডশট দিয়ে বা বডি ড্যামেজ দিয়ে কিল করতে পারবা। সো এখানে প্রত্যেকে কিন্তু এম পজিশনটা ডিফল্ট ইউজ করবে। দেন কিন্তু তোমরা নিচে এখানে লেফট ফায়ার বাটনের একটা অপশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু always and show when scope এই দুইটা অপশন আছে। তো তোমরা যখন শো when স্কোপটা সিলেক্ট করবা, তখন কিন্তু তোমাদের স্কোপটা যখন অন করবা লেফট সাইডে একটা ফায়ার বাটন আসবে এন্ড স্কোপ অন না করলে কিন্তু এখানে ফায়ার বাটনটা আসবে না। এন্ড অ্যালয়েস যদি তোমরা সিলেক্ট করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে সর্বদাই একটা লেফট ফায়ার বাটন থাকবে। এতে কিন্তু তোমরা অনেক ধরনের ফ্যাসিলিটি পাবে, যেমন তোমরা ওয়াল মারতে গেলে লেফট ফায়ার বাটন ইউজ করতে পারো বা স্কোপ ওপেন করেও লেফট ফায়ার বাটন ইউজ করে একটা এনিমিকে হেডশট দিয়েও কিল করতে পারো। সেখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব প্রত্যেকে অ্যালয়েসটা ইউজ করবা লেফট ফায়ার বাটন। দেন নিচে কিন্তু hold fire to scope sniper রাইফেলের একটা অপশন দেখতে পারছো, এটা তোমরা অন করবা না অফ করবা, এটা অনেকেই বোঝো না। তো এটা যদি তোমরা অফ করো সেক্ষেত্রে একটা স্নাইপার চালাইতে গেলে কিন্তু স্কোপটা অটোমেটিক ওপেন হবে না, ডিফল্টে কিন্তু তোমাদের স্নাইপারটা চালাতে হবে, যেমনটা কিন্তু তোমরা আমার স্ক্রিনেই দেখতে পারছো। তো যখনই তোমরা হোল্ড ফায়ার বাটন স্কোপটা অন করবা তখন কিন্তু তোমাদের এখানে স্নাইপারের স্কোপটা অন হবে এন্ড তোমরা কিন্তু এখানে এম করে অটোমেটিকলি এনিমির গায়ে এম নিয়ে এনিমিটাকে সঠিকভাবে হেডশট বা ড্যামেজ দিয়ে কিল করতে পারবা। সো প্রত্যেকে কিন্তু হোল্ড ফায়ার টু স্কোপটা অন করে রাখবা। তো গাইজ এখন কিন্তু তোমাদেরকে রিমঝিম টপ আপ সাইট সম্পর্কে বলবো। এটা কিন্তু বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা ডায়মন্ড টপ আপ সাইট হয়ে উঠেছে বর্তমানে। এর একমাত্র কারণ হলো এরা কিন্তু মাত্র নিরানব্বই টাকায় উইকলি ডায়মন্ড এন্ড ছয়শো নিরানব্বই টাকায় মান্থলি ডায়মন্ডটা দিতেছে। এন্ড সব থেকে মজার বিষয় হলো এরা কিন্তু প্রতি সপ্তাহে দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করবে তোমাদেরকে। আর সব থেকে মজার বিষয় হলো তোমরা এই রিমঝিম টপ আপ সাইট থেকে যদি ডায়মন্ড টপ আপ করো সেক্ষেত্রে বাংলাদেশের সব থেকে কম মূল্যে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো ফার্স্ট টাইম তোমাদেরকে যে কোনো একটা ব্রাউজার চয়েস করতে হবে এন্ড এইখানে লিখতে হবে রিমঝিম টপ আপ ডট কম, অথবা তোমরা যদি আমার এই ভিডিওর পিন কমেন্ট চেক করো সেক্ষেত্রেও কিন্তু এই রিমঝিম টপ আপ সাইটের লিঙ্কটা পেয়ে যাবা। তো এখান থেকেও কিন্তু তোমরা প্রত্যেকে খুব সহজে সাইটে চলে যেতে পারবা। তো সাইটে আসার পর তোমাদের প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো এর জন্য উপরে সাইন আপের উপর প্রেস করবা, দেন এখানে তোমরা জাস্ট একটা জিমেলের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটা খুলে নিতে পারবা। এন্ড এখানে যদি তোমরা চেক করো সেক্ষেত্রে কিন্তু তোমরা free fire ডায়মন্ড সহ আরো অনেক ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবা। এন্ড আরো একটা মজার বিষয় হলো এই সাইটটা কিন্তু ফুল এআই দ্বারা নিয়ন্ত্রিত। তোমরা কিন্তু অর্ডার করার সঙ্গে সঙ্গেই মাত্র তিরিশ সেকেন্ডের ভিতর তোমাদের আইডিতে এআই এর মাধ্যমে ডায়মন্ড চলে যাবে। এন্ড দশ হাজার ডায়মন্ড জিততে তোমাদেরকে জাস্ট তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এন্ড সাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা। সো এখনই যাও ডায়মন্ড টপ আপ করো এন্ড এনজয় করো। তো গাইজ এখন কিন্তু তোমরা এখানে অ্যাসিস্ট্যান্ট অপশনের নিচে কিন্তু কুইক ওপেন সুইচ বাটন নামে একটা অপশন দেখতে পারবা। তো এই কুইক ওপেন সুইচটা হলো এই সুইচটা। তো এই সুইচটা কিন্তু স্নাইপার চালানোর জন্য প্রত্যেকে ইউজ করে। তোমরা চাইলে এই সুইচটা তোমাদের ইচ্ছা মতো জায়গা নিয়ে সেট করে রাখতে পারো। এন্ড তারপর কিন্তু নিচে কুইক রিলোড বাটন নামে একটা অপশন দেখতে পারছো, এটা প্রত্যেকে অফ করে রাখবা। এন্ড তারপর কিন্তু রিলোড প্রোগ্রেস অন কার্সার নামে একটা অপশন দেখতে পারবা। তো এটার মূল কাজ হলো তোমরা যখন তোমাদের গানটা রিলোড করবে তখন কিন্তু কার্সারে ওই রিলোডের একটা অপশন ওইটা দেখাবে। তো এটা দরকার নাই, এটা প্রত্যেকে অফ করে রাখবা। তারপর কিন্তু এখানে ফ্রি ক্যামেরা বাটন যেটা আছে এটা প্রত্যেকে অন করতে পারো। তো মূলত এই বাটনটা হলো ফ্রি ক্যামেরা বাটন। তো এটা কিন্তু অনেকে জিগজ্যাগ মুভমেন্ট বা এনিমিকে একটু মজা দেওয়ার জন্য ইউজ করে। সো তোমরা চাইলে কিন্তু এটা অন করে রাখতে পারো। তো দেন কিন্তু এখানে অটো সুইচ গান যেটা আছে এটা প্রত্যেকে অফ করে রাখবা, এটা দরকার নাই। তো দেন কিন্তু নিচে গ্রেনেড স্লটের একটা অপশন দেখতে পাচ্ছ, এটা সিঙ্গেল এন্ড ডবল দুইটা স্লট আছে। তোমরা কিন্তু প্রত্যেকে এখানে ডবল স্লটটা সিলেক্ট করবা, সেক্ষেত্রে কিন্তু তোমরা ওয়ালটা আলাদা এন্ড গ্রেনেডটা আলাদা রাখতে পারবা। তারপর কিন্তু নিচে পার্মানেন্ট গ্লোয়াল বাটন আছে, এটা তোমরা কিন্তু প্রত্যেকে অফ করে রাখবা, তা না হলে কিন্তু সবসময় তোমাদের এখানে গ্লোয়ালের একটা বাটন আসবে। এটা কিন্তু গ্লোয়াল থাকলেও আসবে, না থাকলেও আসবে। এটা কিন্তু একটা প্রবলেম আছে, তোমরা যখন একটা এনিমি মারবা তখন কিন্তু তোমার কাছে গ্লোয়াল আছে কিনা এটা তোমরা বুঝতে পারবা না। তোমাদের কাছে মনে হবে যে গ্লোয়াল আছে, বাট এখানে গ্লোয়াল না থাকলে কিন্তু গ্লোয়াল মারতে গেলে এনিমিটা তোমাকে মেরে দিবে। তারপর নিচে কিন্তু এখানে মুভমেন্টের একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু run mode, tap, drag and mixed আছে। তোমরা প্রত্যেকে এখানে মিক্সডটা সিলেক্ট করবা। তো দেন কিন্তু তোমরা এখানে ভার্টিক্যাল কন্ট্রোল নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুইটা অপশন আছে, এটা two hand and one hand আছে। তোমরা এখানে প্রত্যেকে কিন্তু এটা টু হ্যান্ড করে দিবা, কারণ এটা মূলত গাড়ি ড্রাইভের জন্য। ওয়ান হ্যান্ড করলে এখানে কিন্তু ঠিকঠাক মতো গাড়ি ড্রাইভ করা যায় না, অনেকেই জানো। সো প্রত্যেকে এখানে টু হ্যান্ডটা সিলেক্ট করে রাখবা এন্ড প্রো প্লেয়াররা প্রত্যেকে কিন্তু টু হ্যান্ডটা সিলেক্ট করে। তো এটাই হলো মূলত এই আপডেটের পর প্রো প্লেয়ারদের কন্ট্রোল সেটিং। সো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। আর হ্যাঁ গাইজ, অবশ্যই কিন্তু রিমঝিম টপ আপ সাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে ভুলবা না। এখানে কিন্তু বাংলাদেশের সব থেকে কম মূল্যে ডায়মন্ড পেয়ে যাবা। এন্ড এখানে যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করো সেক্ষেত্রে কিন্তু চব্বিশ ঘন্টা এদের কাস্টমার সাপোর্ট আছে, তোমরা চাইলে এখান থেকে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এন্ড আরেকটা বিষয় হলো দশ হাজার ডায়মন্ড গিভওয়ে জিততে কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হবে। সো দেখা হচ্ছে নেক্সট নতুন আরো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।